এই যে এখন চলে এসেছি মা মেয়ে ফুল তুলতে। মা আসে রোজ, কিন্তু আমি মার সাথে আজকে এসেছি। এখন বাজে সাড়ে ছটা, সকাল সকাল এসেছি। এই যে দেখো মা ফুল তুলছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে ফুলের বাগান। এই যে আমাদের বাঁধ, বাঁধের সেপাশে এই যে হচ্ছে এগুলো কি ঘেরি, ঘেরি মাছ চাষ করে। আর সেখানে নুন হয়, লবণ। তো এগুলো পুরো নিচে, বাঁধের নিচে সব ফুলের চাষ। তো এই যে মাঝে ঠাকুরের কাছে পুজো দেওয়ার সময় ফুলের অসুবিধে হয় না, এখান থেকে সবাই নিয়ে যায়, শুধু মা একা না, সবাই। এই যে কাছ থেকে দেখাচ্ছি ফুলগুলো। এই যে কাছ থেকে দেখো ফুলগুলো কি সুন্দর। এই যে ফুলগুলো, অনেক রকমের ফুল আছে এখানে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারের ফুল, এটা একটা আলাদা ফুল। অনেক রকমেরই ফুল আছে, কিন্তু দেখছি মা এই ফুলগুলোই বেশি নিচ্ছে। তারপরে এখানে একটা ফুল,
আসছে আমারও আর ফুল ওটা ওটা
হুম, এখানে একটা ফুল আছে। এখানে এই ফুলগুলো আমাদের ঘরেও আছে।
ওই
এই ফুল গাছটা আমাদের ঘরেও আছে, সাদা আছে, এটা হলুদ।
সাদা
তারপর আরও একটা ফুল গাছ, এই যে এটা বড় ফুল, মানে বড় গাছটা বড়। এই যে পিঙ্ক কালারের ফুল হয়েছে, দেখা যাচ্ছে না, এই যে পিঙ্ক কালারের ফুল হয়েছে এটাতে। তারপরে এই যে দেখো অর্ক গাছ, অর্ক ফুলের গাছ। তো এই যে পুরো গাছ ভর্তি ফুল হয়েছে, অর্ক ফুল, কত সুন্দর। এখানে ফুলের কোনো অভাব নেই। আর আমরা বাইরে থাকি, ফুল দিতে পাই না, তোমরা তো দেখেইছো, মানে ফুলই পাই না। মা সব ফুল তুলে নিল, হয়েছে, মার সব ফুল তোলা হয়ে গেল। এই যে দেখো মা কত ফুল তুলেছে। এই যে এবার চলে যাই বাড়িতে। এই যে বাঁধের সেপাশটা একটু দেখে নাও। মা এগুলা ঘেরি না মা? ঘেরি মাছ চাষ করে, আর সেখানে নুন, হ্যাঁ নুন চাষ করে সেখানে, সেখানে ঢিপিটা নুন চাষ করা হয়।
না নুন তো চাষ করে।
এগুলো সব ফাঁকা ছিল, এখন জঙ্গল হয়ে গেছে। কি মা, এগুলো সব ফাঁকা ছিল, সব জঙ্গল হয়ে গেছে, গাছ হয়ে গেছে। একশো দিনের কাজ হতো, একশো দিনের কাজও হয়নি। ওই যে আমাদের বলছিলাম যে বাঁধের সেপাশে কি আছে কি আছে দেখাবো, তো এইটা দেখে নাও, যে বাঁধের সেপাশে।
আরে যাবো নি আমার
না নামবো, এই যে মা উঁচু থেকে নামছে, এই যে লাইন বেরিয়ে চলে এলাম।
আমার করবারি গেল করবারি গেল।
তো টাটা।
পদ্ম ফুল পদ্ম ফুল দেখছো?
কই পদ্ম ফুল? তারপর এই যে দেখো একটা পদ্ম ফুল, কত বড় পদ্ম ফুল হয়েছে। এই যে পদ্ম ফুল কত বড় হয়েছে পদ্ম ফুল, অনেক পদ্ম ফুল হবে। কুড়িও এসছে, পাতাগুলো যা বড় বড় তো। তারপর আবার যাচ্ছে কাকিমা ফুল তুলতে,
যাই না। হ্যাঁ।
কাকিমা ফুল তুলতে যাচ্ছে।